আমার এটা একটা বাচ্চাকে মারি ফেলেছে বা শাকিল, অবুঝ বাচ্চা, ওই রকম বাচ্চাকে মারি ফেলায়। এলা কি বাড়ি বাড়ি তোমার সমস্যা? ও ফাঁসি।
আমার ভাসতে হয় যে ছেলেটাকে মারছে, হারাইছে, আমরা খুঁজতেছি বাচ্চা, খোঁজার পরে তো অনুসন্ধান পায় তো পুলিশকে জানাচ্ছি।
কালকে সন্ধ্যার সময় জানতে পারি যে আমাদের এখানকার এই একটা বাচ্চা সে হারিয়ে গেছে, খোঁজাখুঁজি করছে পায় নাই। পরে কে বা কাহারা ফোন করছে মোবাইলে যে 3 লক্ষ টাকা দিলে বাচ্চাটাকে, এখনো বাচ্চাটাকে কিছু করা হয়নি, ফেরত দেওয়া হবে। বাচ্চার মাকে ফোন দিছে, সে অন্ধ, আবার ফোন দিছে কিন্তু সে লোকেশন বলে না, কোথায় টাকাটা দেবে কি কায়ে কায়টা বলে না, চারবার নাকি ফোন দিছে, তারপরে ফোন বন্ধ।
দর্শক, এই গতকালকে শাকিল নামে একটি ৯ বছরের শিশুকে অপহরণ করা হয়েছিল। অপহরণ করার পরে কিন্তু তাকে তার পরিবারের কাছে ৩ লক্ষ টাকা দাবি করে টাকা না পেলে কিন্তু সেই ছেলেটাকে হত্যা করে তার বাড়ির পাশে কিন্তু একটি সেফটি ট্যাঙ্কিতে ফেলে দেওয়া হয়। দর্শক, এই খবরটি টাকা চাওয়ার পরে এই যে নাম্বারে টাকা চেয়েছিল এই নাম্বারটি যখন সদর থানায় ওসিকে দেওয়া হয় তখন কিন্তু এই নাম্বারটি কিন্তু ট্র্যাক করে এই নাম্বারে এই সিমের যে মালিক রয়েছে তাকে কিন্তু শনাক্ত করা হয়। শনাক্ত করার পরে তাৎক্ষণিক কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে এক পর্যায়ে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে তার বাড়ির পাশে একটি সেফটি ট্যাঙ্কিতে কিন্তু সেই শাকিলকে কিন্তু ফেলে দেওয়া হয়। এই ঘটনা জানার পরে লালমনিরহাট যে ডিবি রয়েছে তারা কিন্তু তাৎক্ষণিক ঘটনাস্থলে এসে কিন্তু এখানে কিন্তু যেই স্থানের কথা বলেছিল সেই সেফটি ট্যাঙ্কিতে কিন্তু গর্ত করে কিন্তু সেই শাকিলের কিন্তু মৃতদেহ পাওয়া যায়। আমরা যেটি দেখেছি যে শাকিলের কিন্তু হাত পা বাঁধা ছিল, নির্মমভাবে কিন্তু তাকে হত্যা করা হয়েছিল। আমি যেটা জানতে পেরেছি যে হত্যাকারী সোহান, সে কিন্তু অনেক ঋণগ্রস্ত ছিল, ঋণের টাকা ছিল, এই ধরনের অর্থ তার দরকার ছিল দেখে এই সেই ছোট্ট শাকিলকে কিন্তু অপহরণ করে তার পরিবারের কাছে ৩ লক্ষ টাকা দাবি করে। দর্শক, আপনাকে জানিয়ে রাখি, এই যেই ছেলেটিকে অপহরণ করা হয় এই পরিবারের কাছে যথেষ্ট পরিমাণ টাকা না থাকলে কিন্তু তারা এই ভুক্তভোগীকে যে কিডন্যাপ করেছে তাদেরকে কিন্তু টাকা দিতে পারেনি, এই যার ফলে কিন্তু এই ছোট্ট শাকিলকে কিন্তু হত্যা করা হয়। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এইখানে কিন্তু লালমনিরহাট সদর থানার ওসি এসেছিল, এডিশনাল এসপি এসেছিল, পাশাপাশি সেনাবাহিনী যৌথ টিমও কিন্তু এসে কিন্তু এখানে কিছুক্ষণ আগে এই মৃত শাকিলকে কিন্তু এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়।
মুই না কালকে আসনু ছাওয়া মোর বগল গেল আও কারিল বাও কারিল কারি টারিয়ে ছাওয়াকে দুপুর পর্যন্ত উঠতেই নো, দুপুর পর্যন্ত উঠিয়ে সারা বাংলাদেশে উঠতি জুম্বের পারে ইফতার করে সেটি পর্যন্ত গেইনো, বসনিয়া টারি গেইনো, যায়া উঠতি টুকটি আসিয়ে দেখি ছাওয়া নাই। ওই তখন হাতে এই ছাওয়া উঠতি বেড়ে নাকছি, উঠতি বেড়ে নাকছি, আমার সাথে কোনো কাজিয়ে নাই, সারিছি নাই, ডাঙা ডাঙি নেই, ফাটাফাটি নেই বাবা, আমার কিচ্ছু নাই। কে আমার ছাওয়াটা মারলে বা আমরা সেইটা চাই বিচার, আর কিছু বিচার চাই না। ছাওয়াটা সেইটা মুই জানো বাবা, কুম্বালা আলা মারছে মুই জানো না বাবা, কুম্বালা আলা মারিল ছাওয়া মুই কি জানো বাবা।